বলো লাভ কি তাতে হয়। তা বর্তমানে দুই একজন ছেলে যারা বিএ পাস এম এ পাস করে আসরে দাঁড়ায় পরিচয় দেয় যে আমি এম এ পাস, কি গর্বের সঙ্গে বলে। চিন্তা করে দেখুন অন্তরস্থলে আপনারা আমায় বলুন দেখি, নিজেকে যদি নিজে বড় মনে করে, চিন্তা করে দেখুন অন্তরে, তাহলে সে বড় হতে পারে নাকি? লোকে যারে বড় বলে সেই বড় হতে পারে।
তারা তো খালি দেখলে ভালো হতো না, পঞ্চাশ দিবি খালি।
চিন্তা করে দেখুন অন্তরে, মনে করি ভাবনা।
মানে পঞ্চাশ দিবি,
তাহলে নকুল বিশ্বাস কি বললেন? শিক্ষার আলোতে হৃদয় যদি না হয় আলোকময়, এম এ পাশ করিয়া বলো লাভ কি তাতে হয়।
পঞ্চাশ পঞ্চাশ একশো ভিডিও দেবো।
নিজের ভিতরে যদি জ্ঞান আলো থাকে, চিন্তা করে দেখুন বিজ্ঞ লোকে সেই জ্ঞান আলো দ্বারা জানাই দিয়ে কাব্যের ধারা অন্যের হৃদয় থেকে অন্ধকার দূর করে যদি আলো প্রজ্বলন করে, যদি সঠিক পথে তাকে ধাবিত করানো যায়, তাহলে সে সুশিক্ষিত হয়ে সেই কথা বোঝাই হয়ে মানুষের কল্যাণের তরে নিজের জীবনকে লাগাতে পারে এই বিশ্বের গায়ে। আমার এই নরেন দত্ত এসে সর্বপ্রথমে আমাকে প্রশ্ন করেছে দান, বাদ দাও, সর্বপ্রথমে প্রশ্ন করেছে দান। আমি বলি আপনাদিগের বিদ্যমান, ডাক দিয়ে বলেছে আমার ঠাই যে রামকৃষ্ণ গোসাই তুমি আমার কথা নিবা, তুমি সংসার স্ত্রী ত্যাগ করে খুলে বলি তোমার গোচরে তুমি আমার কথা নাও, ওই দক্ষিণেশ্বর গিয়ে সেই কথা বুঝাই কইয়ে মাটি দিয়ে নারী মূর্তি গঠন করে তুমি পূজা দাও কেন? আমি বলি তোমার পাশে সত্যিকারে খুলে বলি তোমার গোচরে তুমি আমার কথা নাও, এই যে তোমার মাটির মূর্তি, এটা কি কথা কয়? প্রসাদ খায়, এমনকি ওখানেও থামে না। আমি করি বর্ণনা। ডাক দিয়ে আমার কাছে কয় যে তুমি আমার কথা নিবা, এই যে মানুষের দেহটা পঞ্চভূতে গড়া জানাই দিয়ে কাপ্তের ধারা, কি কি ক্ষিতি অপ্তেজ মরুদ্বোম, তাই না? সাধকের কি বললেন? যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। তাহলে ক্ষিতি কোথায় আছে? এই নাভি থেকে পা পর্যন্ত ক্ষিতি অর্থাৎ মাটি, অপ মানে ক্ষিতি, অপ মানে জল, তেজ, এই জল কোথায় আছে? কিডনি আছে আপনার ভিতরে, ওই কিডনির ভিতরে অবিকল আছে কিন্তু জল। তেজ মানে আগুন। আপনারা রাত্রিবেলা যা খান সকালবেলায় কি তা পান না? তাহলে এই পাক পাক না আরো পাক আছে, এই পাককে নিয়ে যাও সেই পাকের কাছে, ভিতরে একটা স্টমাক অগ্নাশয় নালী আছে, সেখানে নতুন করে ভাগ হয়, যারা পাকশালা কয়। তাহলে ক্ষিতি ও তেজ, মরুত মানে বাতাস, একুশ হাজার ছয়শো কুড়ি বার আমি বলি আপনাদিকে ধার, এই বাতাস কিন্তু আসা যাওয়া করছে।
এমনকি মানুষ যদি সাধক যারা রেচক পুরো কুম্ভক সাধনায় উন্নত যদি হতে পারে, চিন্তা করে দেখুন অন্তরে ল্যাংটা সাধুদের মতো কথা না অসঙ্গত, তারা সাধন শক্তিতে এক স্থান থেকে অন্য স্থানে শূন্য ভরে পাখির মতো উড়িয়ে যেতেও পারে। আর বোম মানে কি? ফাঁকা মার্গ। এটাকে ইংলিশে মোটর নার্ভ সেন্সুরি কয়। আমি বলি ধর্ম সবাই আমার কথা নেবেন। ছোট্ট বাচ্চা ছেলে যখন জন্মগ্রহণ করে দেখবেন এখানে আপ ডাউন করে, হাফ ডাউন না আপ ডাউন করে, ওটাকে ফাঁকা মার্গ কয়। তাহলে এই ক্ষিতি তেজ মরুদ্গম পঞ্চভূতে দেহ গড়া জানাই দিয়ে কাব্যের ধারা ডাক দিয়ে বলেছে, আমার ঠাই তুমি আমার কথা লবে, তাহলে তুমি যে মাটির মূর্তি গড়ো, তুমি আমার কথা ধরো, ওই মাটি মূর্তি কি দিয়ে গড়া? এমন কি তোমার ভিতরে তো প্রাণ আছে, খুলে বলি তোমার কাছে তুমি আমার কথা নাও, ওই মাটির ভিতরে মূর্তির ভিতরে কি প্রাণ আছে, কেমন করে প্রাণ প্রতিষ্ঠিত হয় সুন্দরভাবে ভক্তের মাঝে বুঝাও। এই হচ্ছে তার প্রশ্ন। মানে আমার নরেন দত্ত মেলা শিক্ষিত মানুষ তো, ও যে জায়গা আতে পায় না সেই জায়গায় চুলকতি চায়। ভালো বেটা ভালো, মানে ছেলে একেবারে খারাপ না মা, বুঝছেন, কোনো দোষ নেই, মানে সব ভালো, ওর হাত ভালো, পা ভালো, ওর দেহ ভালো, মন ভালো, ওর সব ভালো, সামান্য একটু দোষ, বাচ্চা ছেলে তো বিছানা বলে প্রস্রাব করে, কিঞ্চিত দোষ। ভালো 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 ভালো, খুব ভালো ছেলে। তাহলে প্রথম প্রশ্ন হয়ে গেল, দুইজনের বেশি কিন্তু বাইরে যাওয়া যাবে না। তাহলে প্রথম প্রশ্ন হয়ে গেল, এইবার দ্বিতীয় প্রশ্নের দিকে গেল। দ্বিতীয় প্রশ্ন কি করেছে? আমি বলি আপনাদের কাছে ডাক দিয়ে বলে যে বর্তমানে নাকি মা বাবারা এই সন্তানদেরকে মানুষ করছে, কিন্তু সন্তানরা তাদের ভাত দিচ্ছে না। তুমি আমার কথা নাও, এই এডুকেটেড সোসাইটিতে খুলে বলি তোমার সাক্ষাতে আমরা আধুনিক সভ্যতার যুগে, খুলে বলি তোমার প্রভাবে এই ডিজিটাল কম্পিউটার যুগে সন্তানেরা পিতা মাতাকে কেন ভাত দিচ্ছেন, এটা কি কারণে, এর কারণটা কি শুনতে চান? আমি বলি আপনাদেরকে একটা ওখানেও থামে নাই মা, আজকে যদি প্রশ্ন বলতে যাই তাহলে রাত কাবার হয়ে যাবে, মিথ্যা বলি নাই। জানবেন যত ভক্ত দল ডাক দিয়ে বলল, কি বলিছে রাজেন্দ্র রাজেন্দ্রনাথ সরকার নাকি বলেছেন যে সতী নারীর প্রতি হয় পর্বতের চূড়া, আবার সৎ নারীর প্রতি হয় ভাঙ্গা নায়ের গুণা। ভবে যারা সাতঘাততি পতির পায়ে রাখে মতি, আনন্দে করে পতি সেবা, পতি ছাড়া চেনে না তার অন্য দেবী দিবা। গুরু থুয়ে যখন গোবিন্দ ভজে, সেই নারী নরকে মতে রাজেন পাগল করেছে বর্ণনা।
তাই আমার কাছে ডাক দিয়ে কয় যে তুমি আমার কথা নাও, তুমি যে কালী পূজা করো, তুমি আমার কথা ধরো, ওই যে কালী সেই কথা খুলে বলি, তার ওই যে স্বামী শিব ঠাকুর যেজন রয়, চিন্তা করে দেখুন জ্ঞানী চয় নাকি মা কালী শিব ঠাকুরকে বানায়। তাই আমার কাছে ডাক দিয়ে কয় যে তুমি আমার কথা নিবা, মা কালী সতী না অসতী বলি তোমার সম্প্রতি এই মা কালী শিব ঠাকুরকে কেন পড়াচ্ছে এর সুন্দরভাবে জবাব দেবা। এই হচ্ছে তার আর একটা প্রশ্ন করেছে না। যদিও কালীতত্ত্ব হচ্ছে, আমি বলি আপনাদের কাছে আবার ডাক দিয়ে বলেছে আমার কথা নাও, ওই যে শ্রীকৃষ্ণ ভগবান যিনি বৃন্দাবনের রাধারানীর সঙ্গে প্রেম করেছেন তিনি নাকি মামির সঙ্গে প্রেম করে, চিন্তা করে দেখুন অন্তরে ডাক দিয়ে বলেছে আমার ধারে তুমি আমার কথা নাও, এই যে পঞ্চপ্রেম দেখিবারে পাই খুলে বলি তোমার ঠাই। পঞ্চপ্রেমটা কি? সখ্য, দাস্য, বাৎসল্য, মধুর, শান্ত যারে কয়। তাহলে সখ্য প্রেম কারে বলে বলি কাব্য সভা তলে? সখা সখী ভাব, বন্ধুত্ব ভাব যারে কয়। চিন্তা করে দেখুন জ্ঞানী চয় করেছিল কে? অর্জুন আর শ্রীকৃষ্ণ ভগবান যিনি এই সখ্য প্রেমের নিদর্শন দিয়ে গেলেন তিনি। দাস্য প্রেম কারে বলে বলি কাব্য সভা তলে? ওমা, যদি মালিকের সঙ্গে চাকরের সঙ্গে যদি ভালো সম্পর্ক হয়, ভালো সুন্দর সম্পর্ক হয়, তাহলে ওটাকে দাস্য প্রেম বলে কয়। যে প্রেম করেছিল ত্রেতা যুগে, খুলে বলি আপনাদের পুরোভাগে প্রভু রামচন্দ্র আর হনুমান। আমি বলি আপনাদের বিদ্যমান বাৎসল্য প্রেম কারে বলে? মাতা সন্তানের ভিতরে যদি প্রেম সুন্দর পবিত্র হয় চরাচরে, তাহলে ওটাকে বাৎসল্য প্রেম করে। যেমন ঘটেছিল শ্রীকৃষ্ণ আর যশোদা দুইজনের ভিতরে। তাহলে সখ্য গেল, দাস্য গেল, বাৎসল্য গেল, এইবার কি শান্ত প্রেম? এটা নিকশিত হেম কারে বলে, কারা করে? মুনি ঋষি যোগীগণে, আমি বলি আপনাদের বিদ্যমানে নির্জনে নিবৃতে বসে বনে জঙ্গলে যদি চোখের জলে ভেসে সেই গোবিন্দের সঙ্গে ভালোবাসাবাসি করতে পারে জগতের গায়ে অন্তর দিয়ে দেখুন ভেবে, তারাই কিন্তু শান্ত প্রেম বলে জগতের বুকে কয়। আর মধুর প্রেম নাকি বধূর সাথে হয়, নাকি ওখানে কামনা বাসনা যুক্ত রয়? তাই এই নরেন দত্ত ডাক দিয়ে কয় যে আমার কথা নিবা, যে এই যে মধুর প্রেম যেখানে কামনা বাসনা রয়, যেটা বধূর সঙ্গে হয়, এটাকে তুমি সেই শ্রীকৃষ্ণ ভগবান তিনি শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করলেন কেন? তিনি এমনকি এই মধুর প্রেমকে কান্তা বলে ঘোষণা কেন দেয়?
আপনারা আমায় বলুন দেখি, কত বড় ফাজিল এক নম্বরে রাজাজিল যে নিজের জীবনে কোনোদিন বিবাহ করে নাই, তা মধুর প্রেম যে বধূর সাথে হয় এবং মধুর যে কান্তাও কি পারে তো বোঝে কোন কায়দায়। আমার মনে হয় কি জানেন, ও বিয়ে করি নাই কিন্তু বরযাত্রী দুই একবার গেছে। হ্যাঁ বেটা, কথায় বলে না, দান নেই চাল নেই তার গোলা ভরা ইন্দুর, বাতান নেই ভূতুর নেই তার কপাল ভরা সিন্দুর, কামাতি ভালো না নাপিত দামা ভরা খুর, কামাতি কামাতি যাও রঘুনাথপুর। হ্যাঁ, প্রশ্ন তুমি ভালো করিছ, কিন্তু কেমন করিছ জানো? বাচ্চা কুত্তার মতন করিছ। কেমন আমি সবার কাছে করি বর্ণন। দেখবেন যে ভালো সম্ভ্রান্ত ঘরে চিন্তা করে দেখুন, অন্তরে বিদেশি কুকুর বসে না, বাচ্চা কুকুর, তো ওদের খেতে দেয় কিন্তু মেটে পাত্রে করি, তা ওরা যতটুকু খায় তার থেকে বেশি ছড়ায়। আমি বলি ধর্ম সভায়, তা আজকে আমার নরেন দত্ত ভালো প্রশ্ন করেছে, আমি বলি আপনাদের কাছে, তা ও যেভাবে প্রশ্ন করেছে খাওয়ার থেকে বেশি ছড়াই গেছে। আমার মনে হচ্ছে কেমন জানো, ওই ছোট্ট বাচ্চা কুত্তার মতন ছড়াই গেছে। তা মনে করি ভাবো না, আমি ছড়ায় রাখবো না, অন্তরে তো আছে ভাবো, সকল জায়গায় গিয়ে খুঁটিয়ে আমি বলি আপনাদের নিকটে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে প্রসাদ করি আজকে সকল কিছু এই ভক্তের হাতে আমি তুলে দেব। মনে করি ভাবো না, প্রশ্ন একেবারে খারাপ না। তাহলে প্রথম প্রশ্ন কি করেছে? ডাক দিয়ে বলেছে আমার কাছে তুমি আমার কথা নাও, আল্লাহ ঈশ্বর যদি নিরাকার হয়, আমি বলি ধর্ম সভায় ঈশ্বর নিরাকার আমি জানি। যদি বেদের ভিতরে যাবেন ওখানে পাবেন আজকে কবি গান হবে, হয় আজকে ওর কিছু হবে না হয় আমার হবে, আজকে যা হয় ওইটার হবে, আমার ছাতাও কিছু হবে না। তাহলে ঈশ্বর নিরাকার কোথায় বেদে আছে, তাই না? উনি বললেন।